হুম।
মানে অমিত ভাই, আপনাকে আমি বলি যে নবী মুহাম্মদ, তারপরে আমরা দেখতে পেলাম যে নবী মুহাম্মদ উম্মে হানির বাসায় মাঝে মাঝেই যেতেন। একটা মানে মিরাজের রাতে, রাতের বর্ণনাটা তো পাওয়াই যায়, মিরাজের রাতে গেলেন এবং সেই রাতে সেখানে বিশ্রাম নিলেন বা শুইলেন বা ঘুমাইলেন, যেটাই করলেন, অনেকক্ষণ, অনেক রাতের অনেকটা সময় সেইখানে ছিলেন তিনি।
তাহকিকের ভিতর দেখেন একটা কথা বলা হচ্ছে, এই, এই টিকার ভিতর বলেছে দেখেন ওয়া আব্দুল আলা বিন আবিল মুসাবির, এখানে বলেছে, এরপর বলেছে কাযাব, অর্থাৎ এই যে রাবি যার নাম হচ্ছে আব্দুল আলা বিন আবিল মুসাবির, সে হচ্ছে একজন কাযাব বা মিথ্যাবাদী। আম, তাবা-, তাবারানির যে বর্ণনাটা এখানে দেওয়া ছিল আল মুজাবুল কাবিরও আছে, on the authority of Abdul Ala bin Abil Musawir who said I heard Ikrima say Umm Hani bint Abu Talib রাদিয়াল্লাহু আনহা told me the messenger of Allah sallallahu alaihi wasallam stayed me, uh, with me on the night of Isra. He mentioned the story how he was taken on the Isra. এরপরে এখানে কি দেওয়া আছে দেখেন, its chain of transmission is flawed, মানে এর যে সনদ তার ভিতরে ত্রুটি আছে। উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার বর্ণনাটা, আহ, এটার সনদের ত্রুটি আছে, এটা সহিহ না, এটা জয়ীফ। এবং এই বর্ণনাটা হচ্ছে, এই যে দেখেন আমি এই, এদিকে আসতেছিলাম, আপনি আমি এই পর্যন্ত ইন্টারাপ্ট করছেন দেখে আমার বক্তব্যটা কমপ্লিট হয় না। দেখেন এরপরে ইসলাম কিউতে লিখছে দেন these accounts, মানে একাধিক account contradict with what was narrated on the authority of Umm Hani as well, মানে উম্মে হানি থেকেই বর্ণিত আছে that she mentioned that the Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was taken on a night journey from the sacred মসজিদ, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসরা মিরাজ হয়েছে মসজিদুল আক-, মসজিদুল হারাম থেকে। এবং এই জিনিসটা কিন্তু কোরআনের মধ্যেও আছে, সূরা বনী ইসরাঈল একদম শুরুর আয়াতে, এবং এটা সহিহ হাদিসেও আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসরা মিরাজ হয়েছে তিনি মসজিদুল হারামে ছিলেন সেখান থেকে। যেহেতু এই বর্ণনাটা সহিহ, আমি শেষ করি, কমপ্লিট, কমপ্লিট করি, যেহেতু বর্ণনাটা সহিহ না, যেহেতু বর্ণনাটা বিশুদ্ধভাবে প্রমাণিত না, এবং বিশুদ্ধভাবে যে বর্ণিত আছে যে বর্ণনা, অর্থাৎ কোরআনে আছে এবং সহিহ হাদিসে আছে যে ইসরা মিরাজ শুরু হয়েছে মসজিদুল হারাম থেকে, এর সাথে কন্ট্রাডিক্ট করে, এবং এই জিনিসটা ইসলাম কিউতেও আছে, কাজেই আমরা এটাকে মিথ্যা হিসেবে ধরে নিই।
আচ্ছা, এবার একটু স্টপ করবেন? আ আচ্ছা, এবার এই পয়েন্টে
সহি বুখারি হাদিস নম্বর তিন হাজার আটশো সাতাশিতে মালিক ইবনে সাসা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে তাকে ভ্রমণ করানো হয়েছে সে রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, একসময় আমি কাবা ঘরের হাতিমের অংশে ছিলাম। অর্থাৎ মিরাজের রাত্রিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক কোথায় ছিলেন সেই বিষয়ে সহি সূত্রে একেবারে স্পষ্ট বর্ণনা রয়েছে। তারপরও বাটপার আসিফ মহিউদ্দীন নির্দ্বিধায় মিথ্যাচার করে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার ঘরে ছিলেন।
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাকে ভ্রমণ করানো হয়েছিল, সে রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, একসময় আমি আচ্ছা, এটা কে বর্ণনা করতেছে ভাই?
আ এখানে তো লেখা হচ্ছে মালিক ইবনু সাসা হতে বর্ণিত।
আচ্ছা, ওই জায়গাটাতে কে বসা ছিল?
আ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি।
নবী
জি।
মুহাম্মদ কোথায় বসা ছিল? আমি আমি কাবা শ ঘরের হাতিমের অংশে ছিলাম। এই কথাটা কার?
এটা নবীর সম্ভবত।
এই কথাটা নবীর কিভাবে হয়?
আ ইবনু সাসা হতে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাতে তাকে ভ্রমণ করানো হয়েছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা তো তাহলে নবীর কথা না। মানে সাসা বলছিলেন যে আমি হাতিমে বসা ছিলাম।
যেই রাত্রে আল্লাহর নবীকে ভ্রমণ করানো হয়ে গেছিল সেই বিষয়টা বর্ণনা করতে গিয়ে সে রাতের সে রাতের ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন, "আমি এ সময় কাবা ঘরের হাতিমের অংশে ছিলাম।"
হুম।
এই কথাটা বলতেছে মালিক ইবনু সাসা বলতেছে, যেই রাত্রে মনে করেন আমি বলতেছি আপনাকে, আ ড্রাকুলা ভাই, যেই রাত্রে যেই দিন আপনি আমাকে ফোন দিছিলেন সেইদিন আমি রান্না করতেছিলাম।
জি। জি। <clears throat>
এখানে আমি যে রান্না ক- এই যে আমি যে বললাম আমি রান্না করতেছিলাম, এটা কি আপনি রান্না করতেছিলেন না আমি রান্না করতেছিলাম?
হুম, জি। আপনি রান্না করছিলেন।
তাহলে এইখানে কে বসেছিল সেই সময়ে হাতিমের অংশে কে ছিল?
আ আমি
আমি?
জি, এখানে তো আসলে আমি এই জিনিসটা খেয়াল করিনি পড়ার সময়।
আ
এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বা বর্ণনা করেছেন এরকম কিছু বলা নেই। এখানে যেটা সাসা বললেন যে আ যে রাতে আ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আ ভ্রমণ করানো হয়েছে সে রাতে আ ঘটনার বর্ণনা দিতে গিয়ে বলেন, একসময় আমি কাবা ঘরে হাতিমের অংশে বসা ছিলাম। মানে ওই সাসা যিনি উনি বসা ছিলেন।
আচ্ছা।
আসিফ মহিউদ্দিনের এমন বাটপারি করার কারণ খুবই স্পষ্ট। তার আগের দাবি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মিরাজের রাতে উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার ঘরে ছিলেন। অন্যদিকে সহি হাদিসে নিজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলছেন তিনি সেই রাতেই কাবার হাতিমে ছিলেন। এখন বিষয়টা খুব পরিষ্কার, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার হাতিমে থাকেন তাহলে তিনি উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার ঘরে ছিলেন, এমন দাবি একশো পার্সেন্ট ভুল। অর্থাৎ সহি হাদিসই আসিফের গল্পকে ধোপেও টিকতে দিচ্ছে না। তাই বাটপার আসিফের সামনে দুটি পথ ছিল, হয় মেনে নেবে যে সে মিথ্যা বলেছে, নইলে প্রমাণ করবে যে হাদিসে আমি হাতিমে ছিলাম এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়, এবং সেই মিথ্যা দাবিকে বাঁচাতে গিয়েই সে এমন হাস্যকর যুক্তি দাঁড় করিয়েছে যে নাকি মালিক ইবনে সাসা হাতিমে ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়।
এই হলো বাটপার আসিফের তথাকথিত যুক্তি তথ্য প্রমাণ, সবকিছুই নিজের মিথ্যাকে টিকিয়ে রাখার জন্য।
দর্শক, যদি আপনারা মনে করেন বাটপাড়ি এখানেই শেষ, তাহলে আপনারা ভুল ভাবছেন। এই একই হাদিস নিয়ে বাটপার আসিফ মহিউদ্দীন আরও ভয়ঙ্কর বাটপারি করেছে। চলুন এবার সেই বাটপারিটা দেখা যাক।
আ সহিহ বুখারী মিরাজ আ তিনশো বিয়াল্লিশ নম্বর। মুহাম্মদ বলতেছে আমার ঘরের ছাদ খুলে দেয়া হলো। এটা একটা বর্ণনা। দেখা যাচ্ছে এ হা- আ হাইজেনবার্গ ভাই, এটা কি দেখা যাচ্ছে যে মুহাম্মদের ঘরের ছাদ খুলে দেয়া হলো?
জি ভাই, দেখা যাচ্ছে।
এটা একটা বর্ণনা। ঠিক আছে। পরের বর্ণনা হচ্ছে আ সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন তিন হাজার ছয়শো আট। একদা আমি কাবা ঘরের হাতিমে শুয়েছিলাম, ঘরের ছাদ খুলে দেয়া হলো, এই কথাটা তো তাহলে মিথ্যা হয়ে যায়। দুইটা সহিহ হাদিসের ভিতরে কিন্তু এখন কন্ট্রাডিকশন হইছে। একটাতে বলতেছে আমার ঘরের ছাদ খুলে দেয়া হলো, আরেকটাতে বলা হচ্ছে আমি কাবা ঘরের হাতিমের অংশে ছিলাম। এমন তো হইতে পারে না যে প্রথমে
কাবার ঘরে হাতিমের অংশে কে ছিলেন ভাই? কে ছিলেন?
মুহাম্মদ ছিল।
একটু একটু হাদিসটা একটু পড়ি আমি একটু, মানে আহ, এখানে আমি যা দেখতেছি ল্যাঙ্গুয়েজটা একটু টাফ ভাবে দেওয়া।
হ্যাঁ, পড়েন।
আহ মালিক ইবনু সাসা রাদিয়াল্লাহু আল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে রাতে তাকে বর্ণনা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি বুঝ- আমি আপনার আপনি আপনার ইয়া বুঝতে পারছি, আপনি কেন যুক্ত হয়েছেন এতক্ষণ আমি বুঝতে পারছি।
আসিফ নিজের লেখা একটি আর্টিকেলে দাবি করেছে মিরাজ সংক্রান্ত হাদিসগুলোতে নাকি সাংঘর্ষিকতা রয়েছে। তার ভাষ্য অনুযায়ী এক হাদিসে বলা হয়েছে মিরাজ হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর থেকে, আর অন্য হাদিসে বলা হয়েছে মিরাজ হয়েছে কাবার হাতিম থেকে। আসুন আমরা সরাসরি তার ওয়েবসাইটের লেখাগুলো পড়ি। সে লিখেছে, নবী মুহাম্মদ কোথাও বলেছেন তার ঘরের ছাদ বিদীর্ণ করে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, কোথাও আবার বলেছেন কাবার হাতিম থেকে। কাবার হাতিম বা হিজর থেকে নবীকে মিরাজে নেওয়া হয়েছিল, যা পূর্বের বক্তব্যের সাথে সাংঘর্ষিক। এই লিখার নিচে রেফারেন্স হিসেবে যুক্ত করা হাদিসটার দিকে লক্ষ্য করুন। এটা ওই হাদিস যেটা দেখিয়ে বাটপার আসিফ দাবি করেছিল যে কাবার হাতিমে মালিক ইবনু সাসা ছিলেন, কিন্তু এখানে সে একই হাদিস থেকে দাবি করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই কাবার হাতিমে ছিলেন। এই দাবিতে সত্যিই কোনো সাংঘর্ষিকতা আছে কিনা সে আলোচনা আপাতত একপাশে রাখি। আসল বিষয়টা হল, লাইভে এসে আসিফ যে হাদিস পড়ে বলেছিল কাবার হাতিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না, ছিলেন মালিক ইবনু সাসা, ঠিক সেই একই হাদিসকে সে তার ওয়েবসাইটের রেফারেন্স হিসেবে ব্যবহার করে লিখেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই কাবার হাতিমে ছিলেন।
অর্থাৎ যখন তার দরকার ছিল প্রমাণ করা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি উম্মে হানির ঘরে ছিলেন, তখন সে সহি হাদিসকে বিকৃত করে বলেছে কাবার হাতিমে ছিলেন মালিক ইবনু সাসা। আর যখন তার দরকার হল হাদিসে সাংঘর্ষিকতা দেখানোর, তখন সেই একই হাদিস ব্যবহার করে সে বলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার হাতিমেই ছিলেন। একই হাদিস, একই সূত্র, কিন্তু প্রয়োজন অনুযায়ী দুই রকম ব্যাখ্যা। এটাই কি যুক্তি? এটাই কি তথ্য? এটাই কি প্রমাণ? নাকি এটাই নাস্তিকদের প্রকৃত বাটপারি, যেখানে সত্য নয়, প্রয়োজনই শেষ কথা? ভেবে দেখুন দর্শক, কত বড় বাটপারি হলে একই হাদিসকে এক সময় অস্বীকার করতে হয়, আরেক সময় নিজের প্রমাণ হিসেবে দাঁড় করাতে হয়।